আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো থেকে আমরা কিভাবে ভিডিও ডাউনলোড করতে পারবো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, লাইকি এসব থেকে আমরা ভিডিও ডাউনলোড করতে পারবো খুব সহজেই। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাব, তারপর এখানে সার্চ বার পাবো, এখানে লিখতে হবে ম্যাক্স ভিডিও ডাউনলোড। তারপর অ্যাপসটা চলে আসবে। তারপরে এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তারপরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচের দিকে দেখেন আপনি কোন কোন অ্যাপস থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লাইকি, টিকটক। তো এগুলো থেকে আপনি খুব সহজেই ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আপনারা ফেসবুকে চলে যাবেন, যদি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চান। তো আমি ফেসবুক ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনি এখানে থ্রি ডট আইকন পাবেন। তারপর এখানে কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আবার যে অ্যাপসটা আপনি ডাউনলোড করছেন সেই অ্যাপসে চলে যাবেন। তারপর এখানে দেখেন পেস্ট, এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপর এখানে সার্চ। তো এখানে দেখেন ভিডিওটা চলে আসছে। তো এখানে video normal quality, video high quality. তো এখানে আপনি ডাউনলোড করবেন নর্মাল কোয়ালিটি অথবা হাই কোয়ালিটি। তো আমি এখানে হাই কোয়ালিটিটা ডাউনলোড করতেছি। তো এখন কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, তারপর ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এক তো এখন আমি যদি গ্যালারিতে যাই তাহলে দেখেন এই ভিডিওটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস থেকে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।